নজর রাখবো ব্রেকিং নিউজে। বউবাজারে ভেঙে পড়লো বাড়ি, বাড়ি ভাঙার কাজ করার সময় বিপত্তি। ভাঙা বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে পাঁচজন শ্রমিককে। যে খবরের দিকে নজর রেখেছি আমরা, যে ছবি আপনাদের দেখাচ্ছি, বউবাজারে ভেঙে পড়লো বাড়ি, বাড়ি ভাঙার কাজ চলছিল আর সেই কাজের সময় বিপত্তি। বউবাজারে ভেঙে পড়লো বাড়ি আর ভাঙা বাড়ি থেকে উদ্ধার করা হচ্ছে পাঁচজন শ্রমিককে। আপনাদের সেই ছবি দেখাচ্ছি। বাড়ি ভাঙার কাজ চলছিল বউবাজারে, ঠিক সেই সময়েই বিপত্তি, বউবাজারে ভেঙে পড়লো বাড়ি। বাড়িতে কাজ করছিল পাঁচজন শ্রমিক, ভাঙা বাড়ি থেকে উদ্ধার করা হচ্ছে সেই পাঁচজন শ্রমিককে।
তিনজনকে সঙ্গে সঙ্গে উদ্ধার করা। কি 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 লেন অবস্থায় কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে।
বউবাজারে বাড়ি ভেঙে পড়ার ঘটনা, বাড়ি ভাঙার কাজ চলছিল আর বাড়ি ভাঙার কাজ করার সময়ই বিপত্তি ঘটে।
আহত আশুতোষ অধিকারী, বয়স চল্লিশ, বয়স চল্লিশ, বাড়ি ক্যানিং।
ভাঙা বাড়ি থেকে উদ্ধার করা হচ্ছে পাঁচজন শ্রমিককে এবং সেখানে ইতিমধ্যেই উদ্ধার কাজ চলছে। সেই বাড়ির ভেতরে আর কেউ আটকে রয়েছে কিনা, কোনো শ্রমিক সেখানে আটকে রয়েছেন কিনা, সেই পুরো বিষয়টাই খতিয়ে দেখা হচ্ছে।
এই বাড়িটা কাদের ছিল?
উদ্ধার কাজও সেখানে চলছে। বউবাজারে ভেঙে পড়লো বাড়ি, বাড়ি ভাঙার কাজ করার সময় বিপত্তি ঘটে।
অজয় দাস, শ্রীনাথ দাসের।
এখনো পর্যন্ত পাঁচজন শ্রমিককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, পাঁচজনকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে এবং ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছে।
এই গোপাল দা, এখানে আয়।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিতা। সুস্মিতা, কি খবর পাচ্ছি এখনো পর্যন্ত? সুস্মিতা, শোনা যাচ্ছে?
দেখো, বউবাজারের শ্রীনাথ দাস লেন, সেখানে বাড়ি রিপেয়ারিং এর কাজ অর্থাৎ বাড়ি সারাইয়ের কাজ চলাকালীনই বিপত্তি। হ্যাঁ
হ্যাঁ বলো বলো, যেমনটা বলছিলে।
দেখো, বউবাজারের শ্রীনাথ দাস লেন, সেখানে বাড়ি ভেঙে পড়া, বাড়ি সারাইয়ের কাজ চলাকালীনই বিপত্তি এবং সেখানে বাড়ি সারাইয়ের কাজ চলছিল আর সেই সময়ই বাড়ির দুটি অংশ ভেঙে পড়ে। শুধু তাই নয়, দুটি অংশ ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে সেখানে চারজন কাজ করছিল এবং সেই কাজ চলাকালীনই চারজন শ্রমিকের উপরে ভেঙে পড়ে। মূলত তিনজনকে সঙ্গে সঙ্গে উদ্ধার করা গিয়েছে, কিন্তু একজন অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় তিনি কলকাতা মেডিকেল কলেজে ভর্তি। তার নাম জানা গিয়েছে আশুতোষ অধিকারী, তিনি বয়স চল্লিশ এবং তিনি ক্যানিং এর বাসিন্দা, এমনটাও জানা যাচ্ছে। সুতরাং যে বাড়িটি সারাইয়ের কাজ চলছে সেটা বিপজ্জনক বাড়ি হিসেবে ঘোষিত না থাকলেও সেটি
সেখানে বাড়ি সারাইয়ের কাজ চলাকালীন বিপত্তি এবং একজন যে শ্রমিক সেই
যে একজন যে যে শ্রমিক, সেই শ্রমিক আটকে পড়েছিল এবং তারপরে তাকে উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যেই আটকে পড়া শ্রমিক গুরুতর জখম অবস্থায় যিনি কলকাতা মেডিকেল কলেজে ইতিমধ্যেই চিকিৎসাধীন রয়েছেন। কলকাতা পুলিশ আধিকারিক যারা রয়েছেন, কলকাতা পুলিশ আধিকারিক তারা এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছেন এবং দমকল থেকে আরম্ভ করে দমকল আধিকারিক তারা ইতিমধ্যেই আটকে পড়া যে শ্রমিক তাকে ইতিমধ্যেই উদ্ধার করেছেন। আরো একবার ছবিটা দেখাবো যে অজয় দাস শ্রীনাথ দাস তাদের যে বাড়ি, পুরনো বাড়ি, সেই বাড়ি ভেঙে ইতিমধ্যেই বিপত্তি এবং বাড়িটি কলকাতা পুরসভার তরফ থেকে বিপজ্জনক বাড়ি হিসেবে ঘোষিত না থাকলেও সেই বাড়িটি আরো একবার।
হুম হুম সেই বাড়ি ভাঙার সময় বিপত্তি। আমরা এই খবরের দিকে অবশ্যই নজর থাকবো থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে সুস্মিতা।